হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে শাহনাজ পারভীন আন্টি ঢাকা আজিমপুর চায়না বিল্ডিং থেকে সে তার মেয়ের হলুদের জন্য একটি customise food carving package order করেছিল, আমাদের টকঝাল মিষ্টি প্যাকেজটা। আন্টির একটাই রেকমেন্ড ছিল, ফারদিন বাবা তুমি আমাকে যে কার্ভিংটাই গিফট করবা নতুন কিছু দিও, ওই ডিজাইনটা আমি চয়েস করেছি, ওরকম না যে নতুন কিছু করো। তাই আমি মিষ্টি কুমড়া কিনে ভাবলাম যে নতুন কিছু একটা কার্ভিং করার ট্রাই করি, তাই নতুন একটা কার্ভিং করেছি। মিষ্টি কুমড়া দিয়ে আমাদের নতুন একটা ডিজাইন স্লট চালু হয়েছে, যে সামনে আরও নতুন নতুন অনেক ডিজাইন আসবে। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনটা পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, চিকেন কাবাবের ডালা, স্ন্যাক্সের ডালা, পান ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বরের খাসি সাজানো থেকে শুরু করে তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা, সব ধরনের সার্ভিসগুলো পেতে আমাদের পেজে অবশ্যই যোগাযোগ করবেন। আমি জালি কুমড়া কাট করে কিছু কার্ভিং করে নিলাম। পেঁপে দিয়ে আমি কিছু ফুল, দুইটা পাখি করেছি, কিছু পাতা করেছি, আর পেঁপে দিয়ে একটা পদ্ম ফুল করেছি। পেঁপে দিয়ে দুইটা বাটারফ্লাই করেছি। এগুলা কিছুক্ষণ ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখবো, পরবর্তীতে সেটিংয়ের সময় আপনাদের সাথে শেয়ার করব। গাজর দিয়ে কিছু ফুল, পাখি, পাতা সব রেডি করে নিয়েছি। এখন তো ওয়েডিং সিজন, শীতকাল মানেই ওয়েডিং সিজন। আর এই ওয়েডিং সিজনে আপনারা আগে থেকে বুকিং না করলে, যেমন কিছু ডেট আছে যে এক এক ডেট অনেকগুলা করে প্রোগ্রাম পড়ে গিয়েছে, তারপর স্লটগুলো ওইভাবে খালি থাকবে না, আপনারা তখন অর্ডার করতে চাইলেও আমি বুকিং নিতে পারবো না। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের লোকেশন বলে আপনাদের ডেট বুকিং দিয়ে ফেলুন, আপনারা কনফার্ম করে রিসিট মেমো নিয়ে নিন, তাহলে আপনাদের আর আর অর্ডার কনফার্ম করার পর আর ক্যান্সেল হবে না। না হলে এরকম ডেট পড়ছে যে এই ডেটে আমি অনেক ইভেন্ট ক্যান্সেল করে দিচ্ছি আর আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, তারপর আমি ইভেন্টগুলো কভার করার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থভাবে কাজগুলো শেষ করতে পারি। বিটরুট দিয়ে কিছু গোলাপ করেছি, কিছু টুলস দিয়ে ফুল করেছি। আজকে একটা কাবাবের ডালা আছে, আর ইদানিং এই কাবাবের ডালাটা যে কি পরিমাণ চাহিদা যে সেটা বলার বাহিরে। ক্যাপসিকাম দিয়ে ফুল রেডি করেছি। আনারসের একটা কার্ভিং আছে, আনারসটা কেটে নিয়েছি ডিজাইন করে জাস্ট, আর এটা যখন সেটিং হবে তখন শেয়ার করবো। আর দেখুন এক বালতি আজকে ভেজিটেবল কাটিং করা হয়েছে কার্ভিংগুলো সেটিং করার জন্য। কার্ভিং করতে যতটা না সময় লাগে, কার্ভিং সেটিং করতে তার থেকে বেশি সময় লাগে। আমি কিছু তরমুজের খোসা দিয়ে পাতা রেডি করেছি, কেননা ব্ল্যাক কালারের পাতাগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। কার্ভিংয়ের ভিতর কিছু সেটিংয়ের সময় শেয়ার করার চেষ্টা করব। আর কাবাবের ডালাটা আমি রেডি করে নিয়েছি, এটা কাবাবের ডালা, জাস্ট কাবাবটা ভেজে লেটুস পাতার উপরে বসিয়ে দিব।
আর এটা হলো পাখি দিয়ে করা হয়েছে, গাজরের পাখি। আর মূলা দিয়ে দুইটা রাজহাঁস করা হয়েছে। ওই রাজহাঁসগুলা মিষ্টি কুমড়ার যে কার্ভিংটা করে গিফট করা হবে ওইটা দিয়ে করা হবে। আর এটা হলো একটা ওয়াটারমেলন বাস্কেট, আর বাস্কেটটা আজকে কাস্টমাইজ একটা ডিজাইন। আমি আজকের প্যাকেজে প্রতিটা কার্ভিংই ডিজাইন চেঞ্জ করেছি, একটার সাথে কোনোটার মিল নেই, কারণ এরকম প্যাকেজই ক্লায়েন্ট চয়েস করেছিল যে সেম টু সেম আগের প্যাকেজ। আমি বলেছি আন্টি আমি কিছুটা মডিফাই করে আপনাকে নতুন কিছু দিব, আমি সেভাবেই রেডি করেছি। আর আজকের প্যাকেজের সাথে এই কার্ভিংটা গিফট যাচ্ছে, আর তার সাথে কিছু পিঠা অ্যাড করে দিয়েছি, পদ্ম ফুল দিয়ে, দুইটা রাজহাঁস দিয়ে, সুন্দরভাবে কিছু ফ্লাওয়ার্স দিয়ে এটা ডেকোরেশন করা হয়েছে। এটা শর্ট ভিডিও অবশ্যই আসবে, তখন আপনারা দেখতে পাবেন। আর আমাদের পেজে নতুন নতুন অনেক ধরনের কার্ভিং রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো ইভেন্টের জন্য। আগে থেকে অর্ডার করে ফেলবেন। আর ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং ডান করে ফেলবেন। আর যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পেজটির সাথে থাকবেন, পেজটি ফলো দিয়ে লাইক করে সাথেই থাকবেন। এই তো কার্ভিংগুলো এখন সেলোফিন করে আমি আজিমপুর চলে এসেছি, কেননা বাড্ডা থেকে আজিমপুর আসতেও বেশ কিছুটা সময় লেগেছে। আর আজকের ইভেন্টটা ছিল আমার ফ্রাইডেতে, ইয়েলো নাইট ছিল, তাই ফ্রাইডেতে জ্যামটা কম পেলেও কিন্তু নিউ মার্কেট এরিয়াতে জ্যামটা প্রচুর পড়ে। তাই শুক্রবার দিন নিউ মার্কেট এরিয়াতে জ্যাম আরও বেশি থাকে। আর অনেকেই জিজ্ঞেস করেন আমরা ফুড কার্ভিং কীভাবে ডেলিভারি দিয়ে থাকি। এভাবে কার্ভিংগুলো করার পরে এটাকে সেলোফিন করে এভাবে সুন্দরভাবে নিয়ে যাওয়া হয়। এটা ক্লায়েন্টের বাসায় আর কি ডেলিভারি দেওয়া হয়েছে। স্টেজে ভেন্যুতে তারা জাস্ট সেলোফিন খুলে দিয়ে দিবে।